Welcome to Mahi's new blog. Mahir নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আসার পর মাহির এটা ফার্স্ট online class, তো ওর বই খাতা সব রেডি করে দিয়েছি। ও কিন্তু আমার সাথে এখন ঘুমায় না, ও ঘুমায় আমার কাকিমার সাথে, ওখানে ঘুমাতেও বেশি ভালোবাসে। তো আমি সেট আপটা দেখাচ্ছি। এখানে একদম বই খাতা নিয়ে রেডি হয়ে বসে গেছি। চলুন ওকে ঘুম থেকে ওঠাই, ও এখনও ঘুমাচ্ছে। ঘড়িতে বাজে এখন সাড়ে ছটা। এই যে মাহি ঘুম থেকে উঠে আসছে আসছে, এই যে ওর বালিশ। কোথায় যাচ্ছিস? যাচ্ছে কোথায়? আম বাগান দিয়ে আম ঝুলছে। চল, ওদিক দিয়ে ঢুকে যাচ্ছিস? চলো ওই দিক দিয়ে, সামনের দিক দিয়ে চলো। আম বাগানে আম ঝুলছে, ভেজা ফুল তুলছে। কত লেবু হয়েছে গাছে। এই মাহি অনলাইন ক্লাসে বসে গেছে, ঘুরতে এসেও পড়াশোনা, কত পড়াশোনা করে। মাহি online class করছে আর আমি পাশে বসে আছি। মনে হচ্ছে দুজনেরই online class চলছে। আর এরপরে একটা ব্রেক টাইম, তখন মাহি টিফিন বানাবো। ব্রেক টাইম, মাহি মাহির জন্য চিজ দেওয়া ম্যাগি। এখানে অর্ধেক চিজ দিয়েছি। আজকে কাকার হাতের রান্না মাংস একদম কষা কষা। কি লাল লাল রং, লাল লাল ঝোল হচ্ছে।
একদিন আমরা পিকনিক করলাম না ওইখানটায়, ইঁদুর রান্না হলো সব ওইখানটায় খড়ি দিয়ে, বুঝলা, খড়ি দিয়ে পিটুরি রান্না করলো।
হ্যাঁ, খড়ি দিয়ে। আমি আগেই খেতে শুরু করে দিয়েছি।
রুটির টেম্পারেচার বেশি।
টেস্ট করে দেখি কীরকম।
মাই খেতে বসেছে।
মিষ্টি ডাল কেমন হয়েছে? হ্যাঁ।
ভালো। ডাল।
দিলাম ভাত থালাটা।
সবাই খাচ্ছি।
ডালটা নে,
টাকা।
সরিয়ে দে। পাপড়টা আর পাতা নেই।
টাকা।
এই পাতা নিবি? ওই পাতায় খাবি?
চল, ওই যে টম দেখছে।
টমকে একটু আনো গুগলে।
টমকে আনবো, ওই যে টম,
টমও দেখছি গুগলে।
টম দেখছে, ওই যে টম। চল চল।
এবারে কুকুরটার একটা।
এটা হলো কাকাদের বাড়ির পোষা টম, ওকেও দেওয়া হয়েছে। এখানে আসার পর থেকেই মাহি এই গাছপালার মধ্যে দিয়েই ঘুরে ফিরে বেড়ায়। এত ফাঁকা জায়গা তো পায় না, ফাঁকা জায়গা পেয়ে খুব ভালোবাসে এখানেই খেলতে। এখানে ওর বন্ধুও আছে, সেই বাড়িতে যায়। তো এখানে অনেক গাছ আছে, আমও ঝুলছে। আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তার সাথে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।